অনলাইন জুয়া এক মায়ার খেলা, শুরুটা মজা শেষটা ঝামেলা। লাভের আশায় বাজি ধরে মন হারায় ধৈর্য, হারায় জীবন। এক ক্লিকে বাজি ধরে ভবিষ্যৎটা ধ্বংস করে। সময় টাকা সবই ক্ষয়, জুয়ায় মেলে না কারো জয়। স্বপ্ন দেখে লাখপতি হবে, শেষে নিজেই ভিখারির মতো রবে। বন্ধন ভাঙে আশা মরে, জীবন ডুবে অন্ধকারে। এখনো সময় আছে ফিরে এসো ভাই, রঙিন আলোয় জ্বলে ওঠো সবাই। সুন্দর জীবন গড়ো, সময় বাঁচাও, জুয়ার ফাঁদ থেকে মুক্তি চাও। পাছে লোকে পিছে বলে, এই ভয়ে থেমে যায় অনেক চলার পথ। স্বপ্ন থাকে, ইচ্ছেও জ্বলে, কিন্তু লোকে কি বলবে সেই ভাবনায় থামলে কি চলবে? কিন্তু শোনো, লোকে তো বলবেই, তুমি ভালো করলেও খারাপ করলেও তোমাকে নিয়ে গল্প চলবেই। তাই ভয় নয়, জেদ ধরো, নিজের রাস্তা নিজেই গড়ো। তুমি থেমে গেলে ওরা ঠিক বলবে, দেখো কিছু করতে পারলো না। সবাই চায় সফল হতে, চায় নাম যশ আর সবার থেকে জিততে। কিন্তু কয়জন চায় পরিশ্রম করতে? কয়জন রাত জাগে স্বপ্ন আঁকতে? ভাগ্য একাই কিছু করে না ভাই, ঘাম ঝরালে সোনা ফলায় ঠাই। পরিশ্রমে গড়ে দেয় ভাগ্যের ছবি, আর সেই ছবিতে জয়ের অহংকার লিখে রাখে কবি। মনে রেখো, পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, আর সৌভাগ্য সেটা শুধু পরিশ্রমীকেই খোঁজে। মা ছোট্ট একটা শব্দ, কিন্তু ভালোবাসার এক বিশাল সমুদ্র। যখন হাঁটতে শিখেনি, মা ধরেছিল হাতে। যখন বলতে পারেনি কথা, মা বুঝেছিল চোখের ইশারাতে। ভোরের আলো ফোটার আগে মা জেগে ওঠে নিঃশব্দ ডাকে। নিজের ক্লান্তি গায়ে মেখে হাসি মুখে সাজিয়ে দেয় নতুন সকালকে। আলো যখন নিভে আসে, স্বপ্ন যখন হারায়, তখনও মায়ের মমতা আশার প্রদীপ জ্বালায়। মা, তুমি শুধু শব্দ নও, তুমি জীবন, তুমি স্বপ্নের আলো, তুমি পৃথিবীর সকল সুখ, তুমি শান্তির ছায়া। মা, তোমায় বাসি অনেক ভালো। বড় ছেলে, বড় ছেলে মানে শক্ত একটা হাত, যে আগলে রাখে সব দিন কিংবা রাত। ছোট্টবেলার দুরন্তপনা কোথায় লুকালো, দায়িত্বের খাতায় নাম কবে যে উঠলো। বাবার চোখে আসা, মায়ের নীরব চাওয়া, ভাই বোনের আবদার সব যেন তার পাওয়া। নিজের ইচ্ছাগুলো তাই বাক্সবন্দি থাকে, পরিবারের খুশি যেন তার স্বপ্নেও আঁকে। কষ্টের কথা সহজে বলা তো হয় না মুখ ফুটে, বড় ছেলে কাঁদে একা, সব ব্যথা লুটে পুটে। ভুল হলে সহজে কেউ ক্ষমাও করে না আর, বড় ছেলে তো সব জানে, এটাই ভাবনা সবার। তবুও সে মুখ বুজে সয় সংসারের টান, একটু ভালোবাসা পেলে হয়তো জুড়াতো প্রাণ। বড় ছেলে তো মানুষ, যন্ত্র সে তো নয়, স্নেহের পরশ পেলে ব্যথার উপশম হয়। দুটো মানুষ, দুজনই আপন, একজন মা, জীবন সঙ্গিনী হলো আরেকজন। তবু কেন এ ঘরে ওঠে ঝড়, ভালোবাসার মাঝে বাড়ে হাহাকার। বিয়ের পরে বউ এলো ঘরে, হাসি মুখে মা বলল, আমার মেয়েরে। দিন যায় রাত যায় আচরণ বদলায়, কথার ফাঁকে জমে অভিমান আর দায়।
মা চায় যত্ন, বউ চায় সম্মান, আমি দাঁড়িয়ে মাঝখানে খানিক হতভম্ব প্রাণ। মা ভাবে বউটা কেড়ে নিচ্ছে ছেলেটা, বউ ভাবে স্বামীটা সব শুনে মায়ের কথা। আমি যেদিকে ঝুঁকি অন্য পাশে কান্না, এই সংসার যেন ভালোবাসার কারাগারখানা। দুজনেই চায় ভালোবাসা একটু বেশি, কিন্তু বলার ভাষা ভুল, মুখে শুধু তিক্ত রাশি। একটু বোঝা, একটু ছেটে এগোর ডাল, দেখতে পেতাম এই সংসার হতো স্বর্গের চাল। মাই জীবন দিল, বই জীবন সাজায়, এই দুই ভালোবাসা ছাড়া জীবন যেন হারায়। পুরুষটা মাঝখানে নয়, সেতু হয়ে দাঁড়ায়, যেখানে না থাকে কে বেশি, বরং থাকে একসাথে থাকে। চলো ভুল বুঝাবুঝি সরাই, ভালোবাসায় সংসারটা ফের সাজাই। নেশার ছোঁয়ায় মলিন প্রাণ, বিপদগামী স্বপ্নের গান, অন্ধকারে হারায় আলো, জীবন হয়ে ওঠে কালো। আরো কতজন এমন করে রোজ হারায় নেশার পরে, একটু সুখের আশায় তারা চিরতরে ডুবে মরে। সিগারেট থেকে গাঁজার ধোয়া, শেষে নেশার দাস, বাঁচতে গিয়ে মরছে তারা, আনছে ডেকে সর্বনাশ। স্বপ্নপুরা ছেলেগুলো ঘুরে আজকে রাস্তায়, চোখে নেই ঘুম, মুখে নেই হাসি, নেশা গিলে খায়। এসো সবাই শপথ করি নেশার জাল ছেড়ে, আলোর পথে চলবো মোরা নতুন সূর্যকে ঘিরে। চলো নতুন স্বপ্ন বুনি শুরু করি আজ, ভয়কে পাশে রেখে করি সাহসের কাজ। হেরে যাওয়া মানে তো থেমে যাওয়া নয়, আবার উঠে দাঁড়ালে সাফল্য সঙ্গী হয়। চলার পথে বাধা আসবেই রোজ, হৃদয়ে আগুন হলে কে কবে হারায় খোঁজ। সকাল আসে যদি রাত পেরোয় সাহসে, নতুন স্বপ্ন জাগে প্রতিটি নিঃশ্বাসে। পেছনে যা গেছে তা শুধু শিক্ষা, ভবিষ্যৎ গড়াই এখন মূল দীক্ষা। স্বপ্ন যদি থাকে তবে থামিস না, ভাঙা ডানায় উড়িস হার মানিস না। নতুন স্বপ্নের আশায় আমার এই গান, চলার মাঝে খুঁজি আমি জীবনের প্রাণ। সময় কারোর জন্য থেমে থাকে না, দুদিনের সুখ দুদিনের বেদনা। সময় মূল্যবান, করোনা হেলা ফেলা, অলসতা পরিহার করে ধরো কাজের বেলা। ছেলেবেলা যায় হেসে খেলে, না থাকে খেয়াল, যৌবনে কর্মের পথে জীবন বেসামাল। বৃদ্ধকালের স্মৃতিগুলো দেয় শুধু হাতছানি, সময় তো বয়ে যায় মানে না রাজা রানী। প্রতিটি ক্ষণ এক অমূল্য ধন, ব্যয় করো তা সুনিশ্চিত মন। ছুটছে সে অবিরাম গতিতে, থামবে না সে কারো মিনতিতে। ফেলে রাখা কাজগুলো বাড়ায় শুধু বোঝা, আজকেরটা আজকেই করো এই তো সোজা। যেজন করেছে অবহেলা পায়নি সে ফল, সময়ের যে মূল্য বোঝে সেই তো সফল। কুরবানির ঈদ এলো খুশির বার্তা নিয়ে, উৎসব এবাদত ত্যাগের বাণী দিয়ে। পশু জবাই শুধু নয়, আত্মসমর্পণ বটে, মনের পশু কুরবানি হলে পাপ মুক্তি ঘটে। নামাজ ও তাকবীরে শান্তি খুঁজে পাই, আল্লাহর নৈকট্য লাভের এই তো সুযোগ ভাই। গোস্তের ভাগ বাটো ভালোবাসার দান, প্রতিবেশী আত্মীয় সকলের জোড়ায় প্রাণ। এক ভাগ নিজের আরেক ভাগ আত্মীয়দের তরে, আরেক ভাগ যেন পৌঁছায় দরিদ্রের ঘরে। হিংসা বিদ্বেষ দূরে যাক, আসুক ভালোবাসা, ঈদের এই দিনে আমাদের এটাই প্রত্যাশা। ঈদ মোবারকের ধ্বনিতে ভরে উঠুক প্রাণ, ত্যাগের মহিমায় ধন্য হোক সারা জাহান।
তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
খাঁটি বন্ধুত্ব আলোর মশাল, নেই তাতে কোনো মিথ্যের জঞ্জাল। সুখে দুঃখে যে থাকে পাশে, মায়া মমতায় মনটা বাসে। বিপদে যে হাতটা ধরে, শান্তির পরশ বুলায় অন্তরে। বিশ্বাস আর ভরসা যেখানে, সেটাই আসল বন্ধুত্বের মানে। জীবন চলার পথে তারে পাই, একসাথে পথটা হেঁটে যাই। খাঁটি বন্ধুত্ব রত্ন সমান, টিকিয়ে রাখো তার সম্মান।
এই বেটারে না দুইটাই বিয়ে করছে। ওই সময় বেডিটা আইলো না।